এ বন্ধু, আজকে তো মানে গরু টরু জবাই করে প্রচুর খাটনু। কালকে তোর সন্ধ্যাবেলায় কি মানে আজ সন্ধ্যাবেলায় তো তোর সব মিলে এক জায়গাতে হইস, হ্যাঁ একটা পিকনিক।
বন্ধু আজ হবে না কাল হবে? কি করলি? আজ হবে।
না না কাল হবে। না না পরশু হবে।
সবাই একমত, ফাইনাল কথা, কাল কি হবে? এখন নিজের নিজের ঘরে যা, সন্ধ্যা গেল। কালকের যে কথা কয়ে চলানু, কালকে তো হবে না, আমার শ্বশুর বাড়ি যাবো, দেখি বিকালের দিকে যাবো, যাওয়ার আগে কয়ে আসবো, এখনকার মতন যাই।
কি করবো বে, কাল তো বন্ধুরা ডাকলে পিকনিক করবে, তো দেখি কাল একটা কাম আছে, দেখি রাজশাহী যাইতে হবে, বন্ধুরাকে মানা করে আসছি, যাবো না।
কি করবো বে, আজকে তো ঈদ খনি, কালকে আর খালার বাড়ি যেতে হবে, গোশ দেবো ওই মেলা দূর ওই, তাই এখন আমি কি করবো, কাল যাবো না যাবো না? কি করবো, বন্ধুরা তো কইলে কাল পিকনিক করবো, যাই বন্ধুরা কই আসি গে।
কালকে ঈদ গেল, বউকে একটা শাড়িও দিতে পারনি, শাশুড়ি আম্মা ডাকছে ওষুধ লে, একটা নুঙ্গি দিতে আর না, আর খালি ওষুধ ওষুধ। এই আমার বন্ধুদের কাছে যাই কিনা কিছু সাহায্য পাই। সজীব বন্ধু, তোর কোনো কাম আছে রে? আয় তো বন্ধু গুলাকে ডেকে আসি। দুজন বন্ধুকে। কদুস বন্ধু, তোর কোনো কাম আছে রে?
হ্যাঁ আরে বন্ধু, হ্যাঁ আছে কাম।
কিসের তোর কাম? এত কাম করি তুই কি করবি?
আরে বন্ধু কাল যাওয়া হবে না, কাম আছে একটু।
কিসের কাম আগে কোয়া দেখি।
না রে বন্ধু, এলা কোয়া যাবে না, বাজে কাম।
আরে কোহা তো।
এ না রে বন্ধু।
বন্ধু টেনশন করিস না, আগে সব খুলে কহ, আমি ব্যবস্থা করছি।
না রে বন্ধু, কাল বউ তো মাইরাছে, পাখাটা ভাঙে গেছে ব্যথা রইতে পারি না।
এ ব্যাপার বন্ধু, আমি ডাক্তার আসছি, তোকে আজ বিকালে যেতে হবে, আমি তোর পা ধরছি। বন্ধু বন্ধু তুই ওরকম কেন করলি?
বন্ধু আমার বউ এখানটা ভাঙে না, ভাঙে না, আর বউ তো এখানটা ভাঙে না, ভাঙে না।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, হারা থাকতে আর দু বন্ধু এখনই ডাক্তার দেখে আসছি, তোকে আজ যাইতে হবে। দে গেনু তত
যা যা ভালো করে আসি।
ও দে ডাক্তারকে ডাকতে যে রানা বন্ধুকে দেখতাম, চত ওর কাছ থেকে কি করছি ঘুরে আসি।
বন্ধু চল তো পিকনিক করতে হবে, কালকের কথা আজ আবার করবো, চ।
না রে বন্ধু, না রে বন্ধু, যাবো না, কাল একটা কাম আছে, কামটা করব, খুব জরুরি কাম, যা তোরা চল, যাবো না।
কি করলি বন্ধু, কি করলি বন্ধু? একজনের পা ভাঙে গেছে, ওকে দেখানু, আবার তোর কি সমস্যা হলো বন্ধু? আজ যাইতে হবে, তোর কি সমস্যা খুলে কহ।
রে বন্ধু খুব জরুরি কাম, যাবো না, তোরা চল যা। না রে বন্ধু, মেলায় মানে মেলায় কাম, এই কামটা না করলে হবে না। আমার মা জরুরি তিরিশ হাজার টাকা লাগবে, ব্যাংক থেকে তুলে আসতে হবে, এটিএম এটিএম এ যাবো তো, তাই তোরা চল যা, পিকনিক করবো না।
বন্ধু তুই কি করলি? বুলাকটা উঠাবো নাকি?
আরে যা বন্ধু, তোরা পিকনিক কর গা, ওর পাপার বেলা পা ভেঙে গেছে, ডাক্তারখানায় নিয়ে যা, দেখি আমি পারলে আসছি পরে।
বন্ধু যাচ্ছি তো, হাকে পাঁচশো টাকা টাকা ধার দে, হার কাছে দেখি একটা টাকা নাই, মোবাইলটা বেচতে হবে বুঝছিস? পাঁচশো টাকা ধার দে, আব্দুলকে দেখাই গে আমি।
দেখি বন্ধু পারলে আসছি, তখন থাকলে দিচ্ছি, না তো নাই।
না বন্ধু আর কিছু করার নাই, জোর করে লিয়ে যাবে না। ঠিক আছে আমরা যাচ্ছি, তুই আর যদি আসিস তাহলে পাঁচশো টাকা হাতে করে লিয়ে আসিস। চল
আরে আসি দেখ, বুঝতে লাভ নাই না, এখানে বসে একটা ফোন দিই। ফোন। হ্যালো বন্ধু, তোরা কই রে?
কিরে বন্ধু কল করছে। এ বন্ধু কোনটা আছিস? এই আব্দুলের পাটা ভাঙ্গা গেছে, আবার রানাও যাবে না করছে, কি করবো এখন? তুই যাবি কিনা এখন? কোনটা আছিস কহ তাহলে? ও আচ্ছা ঠিক আছে, আমি বাগানে আসছি।
হ্যাঁ বন্ধু, তোরা কই? হ্যাঁ তাহলে আয়, আর ওখানে আমি ওখানে বসে আছি, আয় তাহলে আমার এখানে আয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি বাগানে আসছি। এই চ তো বন্ধু চ।
বন্ধু আসিস?
বন্ধু কেউ তো গেল না, এখন তুই যাবি কিনা কহ, চ তো একটু দরকার আছে।
বন্ধু তুই যেহেতু চলে এসেছিস, আমি একটা কথা বলবো বলে তোর কাছে যাচ্ছিলাম আমি।
আব্দুলের পা ভাঙ্গে গেছে, আবার রানাও যাবে না বলছে, ওর কি না কি হয়েছে, এখন তুই যাবি কিনা বল তো।
বন্ধু বন্ধু একটা কথা বলবো? হ্যাঁ বন্ধু ঠিক আছে, আমি যাবো, চ।
ইয়ে মাঝি বন্ধু আমি খুশিটা ঠিক আছে, চ এখন চ ডাক্তারের কাছে চ, চ আব্দুল্লাহকে দেখাবো।
বন্ধু তোর পা ভাঙ গেল, চ ডাক্তারের কাছে চ বন্ধু, ডাক্তারের কাছে চ।
এই কেমন
একা তো থাকতে পারি না, আর বন্ধুরা কই রে, কোনটা গেছে দেখ তো।
কি ব্যাপার, আজকে কার মুখ দেখে এসছি আমি? এক চালাচ্ছি কাস্টমার টাস্টমার পাই না, আর কাহা দিছিল আজ পা হাত ভাঙে না, হুন্ডা চালাইছে তো তো ভাঙে না, আর আমার সংসারটাও চলে না। আজ বুঝি লসই পড়বে। ওষুধ গুলাকে কিনলাম আমি এক হাজার টাকা দিয়ে, ভাবছিলাম দু হাজার টাকা দিয়ে বেচবো, তো আমার আজ লসই লাগছে করলো। যা কি আর বলবো দুঃখের কথা।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ধর ধর একটা ভকল লেগে
আরো আমার আমার ওষুধ টষুধ নিতে হবে।
না না না, আমাদের লোক আছে, আমাদের লোক
আমাদের লোক আছে, ওলে নিয়ে আসছে।
আরে পারবে না তো,
আছে। না পারবে পারবে, চলেন আপনি চলেন।
পারবে পারবে চলো। পারবি না আপনি আমার। এ বন্ধু, ও মন্দে চো, ও মন্দে যাবো না বন্ধু, ও মন্দি আমার শক্তি বেশি, আমি লিয়ে যাবো।
না বন্ধু, এমন চ, এমন চ। না বন্ধু, এমন শর্টকাট হবে। না বন্ধু, এদিকে শর্টকাট হবে, এদিক দে চ।
তো তুই দূর না, আমি লিয়ে যাবো।
চ বন্ধু, এমন চ।
আমি হেঁটে যাবো।
না চ চ।
না রাখে তোর হাত হাত করে নিয়ে যাবো।
কই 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 আমার রুগী কই?
এই যে এখানে এখানে পালে লটপট লটপট করছে।
এই যে এখানে ডাক্তার, এখানে।
ডাক্তার নামুন নামুন।
দাঁড়াও দাঁড়াও, আমার জিনিস গুলা ঠিক আছে কিনা একটু
এ ভাই, এবার তোর কোনখানটা দেখা আছে?
এ বাবা কোন ঘন্টা, বাবা কোন বন্ধু।
এই দাও আমার অস্ত্রগুলো দাও।
লারিস না লারিস না।
না না না, হাট। আর তুই হাট, আর তুই আর গেছিস, হাট, তুই হাট। আমি এখন বসি দেখি আর শালা কি হয়েছে। শালা পাকে হেভি করে ব্যান্ডেজ করবো।
রোনাপ রোনাপ
বসি একটু। তোমার কিনপা হয়েছে?
এ পা ডাক্তার সাহেব।
দাঁড়াও দাঁড়াও, এই কান্দে না কান্দে না, আরেকটু আছে। দাঁড়াও আরেকটা আছে।
কি
আমার পিলার একটা আছে।
ইন্দাসন ও কি আরেকটা
এখন মাপবো তো, তাই এখন দেখবো ভালো হয়ে আছে কিনা, কয়দিন পর ভালো হবে। এটা কবে হয়েছে রে অ্যাক্সিডেন্ট? এ কেমন অ্যাক্সিডেন্ট হলো ভাই?
বলতে আমরা ঝাঁটার বাড়ি দিচ্ছে ডাক্তার সাহেব।
একটু ইঞ্জেকশন মেরে দেখি ভালো হলে হবে না, চলতে পারে গিয়ে। এবার একটু ভ্যাকসিন ইঞ্জেকশন দিব, জানি একবারই ভালো হয়ে যায়।
কি হলো কি হলো কি হলো কি হলো বন্ধু, কি হলো? কি রে?
আমি দেখতেছি কি হলো।
এই ডাক্তার সাহেব আসছে, দেখুক দেখুক দেখুক, দেখ দেখ।
দেখো,
খতরনাক ভাবে মরছে রে ভাই।
এই ধর, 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 ধর।